বাল্যকালের বন্ধুর বিয়ের আমেজ শুরু হয়ে গেছে। অনেক অনেক এনজয় করার এক্সপেকটেশন নিয়ে চলে এসেছি বন্ধুর বিয়েতে। সো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বহুদিন থেকেই আমরা সার্কেলের সকল ফ্রেন্ডরা এই বেচারার বিয়ের জন্য অপেক্ষা করছিলাম। দীর্ঘদিনের অপেক্ষার প্রহর শেষ করে ফাইনালি তার বিয়ে। আসলে বিয়ে নিয়ে যতই তাড়াহুড়ো বা আসলে বিয়ে নিয়ে যতই তাড়াহুড়ো করা হোক না কেন, উপরওয়ালা যেদিন যেখানে এবং যার সাথে ঠিক করে রেখেছেন শুধুমাত্র সেই দিনে বিয়ে অনুষ্ঠিত হবে, এটাই চিরন্তন সত্য। তো ফাইনালি হলুদ সন্ধ্যার আয়োজন শুরু হয়ে গেছে। আর এদিকে আমাদের ফ্রেন্ড কিভাবে কই থেকে যেন বিরিয়ানি কালেকশন করে খাওয়া শুরু করে দিয়েছে, যদিও খাবার সময় এখনো হয় নাই। তো আমরা অডিয়েন্স হয়ে আমার বন্ধুর ফটোগ্রাফি দেখতে শুরু করলাম। সে ছবি তুলতে ভীষণ পছন্দ করে। সো বসে থেকে বরকে খাওয়ানো দেখতে দেখতে ফাইনালি আমাদের টার্ন চলে এলো, আমরাও চলে এলাম বরের কাছে। আমরা ফ্রেন্ড সার্কেল মিলে বেশ কিছু ছবি তুলে ফেললাম এবং ভিডিও করে ফেললাম। ছবি এবং ভিডিওগ্রাফি করতে করতে আমরা হাঁপিয়ে গেছি। এখন খাওয়া দাওয়ার পালা। সো ফাইনালি আমরা রুমে চলে এলাম খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু বিয়ে বা কোনো অকেশন ছাড়া আমরা একসাথে হতে পারি না, তাই নস্টালজিয়া হিসেবে বেশ কিছু ছবি তুলে রাখলাম। সো ফাইনালি আমাদের খাবার চলে আসছে, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। রান্নাটা মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছে। তবে এখানেই শেষ নয়, খাওয়া দাওয়া শেষ করে আমাদের আরো একটি প্রোগ্রাম বাকি আছে, সর্বশেষ প্রোগ্রাম ডান্স। তাই আমরা সবাই খাওয়া দাওয়া খুব দ্রুত শেষ করে আবারও বরের কাছে চলে এলাম। বন্ধুর জন্য অনেক অনেক দোয়া করি, তার বিবাহিত জীবন অনেক সুন্দর হোক। তো ফাইনালি আমাদের সর্বশেষ প্রোগ্রাম ডান্স শুরু হয়ে গেছে। বরাবরের মতোই ডান্সের মহল তৈরি করার জন্য মেয়েরা ফার্স্টে ডান্স শুরু করে দিয়েছে। ডান্সের মহল অলমোস্ট তৈরি হয়ে গেছে। এই স্পেশাল মহলটা আরো জমজমাট করার জন্য এদিকে আতশবাজি চলছে। সো ফাইনালি আমাদের ডান্স পার্টি শুরু হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য ফার্স্টে আমি একটু ভিডিও করে নিলাম, এরপরে আমিও শুরু করব। যদিও আমি প্রফেশনাল ডান্সার না, সামান্য একটু লাফালাফি করতে পারি এই আর কি। সো আপনারা এখন ডান্স এনজয় করেন।
इश्क का मंजन घिसे है पिया, पल न माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
सर पे मस्ती चढ़ी मैं दीवाना हो गया, जवानी का महंगा खजाना हो गया, काली आंखों से इतना हंगामा हो गया। जब जब देखे तुझे टिंकू जिया, टिंकू जिया, इश्क का इंजन जला है जिया।
पल पल ना माने।